নমস্কার বন্ধুরা, GOLAP GARDEN TIPS YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হবে লঙ্কা গাছ নিয়ে। বাড়িতে কয়েকটি লঙ্কা গাছ লাগিয়েই আপনারা সেই গাছ থেকে লঙ্কা সংগ্রহ করতে পারবেন, বাজার থেকে আর লঙ্কা কিনে আনতে হবে না। নমস্কার বন্ধুরা, আপনার লঙ্কা গাছ কি ঠিকমতো লঙ্কা দিচ্ছে না? তাহলে আজকে আমি বলবো এক ম্যাজিক টিপস, যা গাছকে দিলে গাছ ভরে যাবে লাল সবুজ লঙ্কায়। এই টিপসটা একেবারেই সহজ। তো বন্ধুরা, সেই টিপসটা কি না, সেই টিপসটা হলো মাত্র 1 চা চামচ আপনারা জৈব সার প্লাস অল্প জল মিশিয়ে গাছের গোড়ায় দিন। আর গাছ প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা রোদ পেলে দেখবেন এক সপ্তাহের মধ্যেই কুড়ি আর লঙ্কায় ভরে যাবে। তো বন্ধুরা, একবার চেষ্টা করে দেখুন, বাজার থেকে আর লঙ্কা কিনতে হবে না। তো বন্ধুরা, সেই টিপসটা আমি বলছি, আপনারা নোট করে নিন। প্রথমত, লঙ্কা গাছ আপনারা এমন একটা স্থানে লাগাবেন যেখানে লঙ্কা গাছ লাগানোর উপযুক্ত মাটি, আপনাদের লঙ্কা গাছ লাগানোর উপযুক্ত মাটিটা আপনারা যদি ঠিক করে করতে পারেন, তাহলে আপনাদের লঙ্কা গাছ থেকে অধিক সংখ্যক লঙ্কা আপনারা সংগ্রহ করতে পারবেন। যেমনটি ভিডিওতে দেখছেন, আমি লঙ্কাগুলো তুলে রেখেছি। তো বন্ধুরা দেখুন, আজকে আমি এতগুলো লঙ্কা গাছ থেকে সংগ্রহ করলাম। তো আপনারাও এরকম বাজার থেকে না কিনে নিজের লাগানো গাছ থেকেই লঙ্কা সংগ্রহ করতে পারবেন এই কয়েকটি টিপস যদি আপনারা মেনে চলেন। সেই টিপসগুলো হলো, প্রথমত আপনারা মাটিটা ঠিক করে নেবেন। মাটিটা কিভাবে তৈরি করবেন না, 1:1:1, যারা টবে করছেন আর কি, তাদের মাটিটা এরকম হওয়া একান্তই প্রয়োজন। আর যারা জমিতে করছেন তাদেরকেও সেম করতে হবে, কিন্তু টবের মাটির মতো এতটা ইম্পর্ট্যান্ট না করলেও সেই মাটির থেকে আপনারা ফল সংগ্রহ করতে পারবেন। তো টবে যারা করছেন তারা 1:1:1, অর্থাৎ এক ভাগ বালি, এক ভাগ এক বছরের পুরনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, আর এক ভাগ যেটা নেবেন সেটা হলো বেলে দোআঁশ মাটি। যারা বেলে মাটি সংগ্রহ করতে পারবেন না তারা অবশ্যই গার্ডেনের যে মাটিটা হয় সেটা নিতে পারেন। আর যারা গোবর সার জোগাড় করতে পারবেন না তারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন। সমান ভাগে তিনটি জিনিস একই রকমভাবে সমানভাবে নেবেন। একটা গাছ লাগানোর জন্য যতটা প্রয়োজন ঠিক ততটা আপনারা সংগ্রহ করবেন। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা মাটিটা ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে দেখবেন আপনাদের লঙ্কা গাছ থেকে অধিক সংখ্যক কুড়ি এবং ফুল ফলে পরিণত হবে। এভাবে লঙ্কা গাছ আপনারা অবশ্যই লাগান। আর মাসে দুবার আপনারা জৈব সার দিন। জৈব সারটা দেবেন পুরনো গোবর সার, তার সাথে নেবেন একটা পাকা কলার খোসা, সেটা ভালো করে রোদে শুকিয়ে নেবেন, তারপর গুঁড়ো করে বা ছোটো ছোটো করে কেটে সেই গোবর সারের সাথে মিশিয়ে দেবেন। আর যেটা নিতে হবে সেটা হলো এনপিকে সুফলা সার, দানা টাইপের যে সারটি 10-26-26, এই তিনটি ভালো করে মিশিয়ে নেবেন। মেশানোর পর মাসে দুইবার আপনারা টবের মাটিতে ছড়িয়ে দিন। এই সারটি, এই জৈব সারটি যদি আপনারা আপনাদের লঙ্কা গাছে প্রয়োগ করতে পারেন তাহলে আপনারা নিজেরাই রেজাল্ট হাতের কাছে দেখতে পাবেন। ধন্যবাদ।